বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। রাজ্যের রাজ্য রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক নিয়ে আজকে আলোচনা করব। আমাকে দিল্লি থেকে জনৈক বিশিষ্ট ব্যক্তি, গুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ব্যক্তিগত সম্পর্কের খাতিরে আলোচনা করতে গিয়ে বলেছেন যে দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনে ত্রিপুরা রাজ্যে অনেকজন মণ্ডল প্রেসিডেন্টের ভাগ্য খুলতে পারে, অনেকজন মণ্ডল প্রেসিডেন্টের দিকে নাকি নাকি নজর রাখা হচ্ছে, তাদের কাজকর্ম, তাদের আচার আচরণ, তাদের সামাজিক পরিচিতি, তাদের সুনাম দুর্নাম, তাদের কর্মকুশলতা ইত্যাদি সমস্ত কিছুর ওপরে নাকি নজর রাখা হচ্ছে বিশেষভাবে। এবং তাদের মধ্যে যাদের সামাজিক পরিচিতি ভালো থাকবে, যাদের কাজকর্মের ওপরে নজরদারি করার পরে সন্তুষ্ট হবে দিল্লি, তাদেরকে নাকি দু হাজার আঠাশ সালে ক্যান্ডিডেট হিসেবে টিকিট দেওয়া হতে পারে, অর্থাৎ প্রার্থী করা হতে পারে বিধানসভা নির্বাচনে। এবং তার কারণেই নাকি এইবারের Mandal president নির্বাচনটাকে তারা বিশেষভাবে গুরুত্ব দিয়েছিল এবং নির্বাচিত হওয়ার নির্বাচিত না অ্যাকচুয়ালি মনোনীত হয়েছিল। মনোনীত হওয়ার পরে মণ্ডল প্রেসিডেন্টদের যে হাইলাইট দেওয়া হয়, যেটা বিজেপির ইতিহাসে এর আগে কখনো দেওয়া হয়নি, কখনো কোনো মণ্ডল সভাপতিকে এতটা গুরুত্ব দেওয়া হয়নি, পাবলিকের সামনে এতটা তুলে ধরা হয়নি যতটা এইবারে করা হয়েছে। এইটা করার নাকি একটা বিশেষ উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য হলো তাদেরকে সামাজিকভাবে পরিচিত করে দেওয়া, তাদেরকে একটু হাইলাইট করে দেওয়া এবং তাদের মধ্যে দায়িত্ব বোধটা যাতে জেগে যায় তার জন্য ব্যবস্থা করা। এটা নাকি পরিকল্পিত ছিল। এবং এখন তার কারণে তারা নাকি বিশেষ বিশেষ লোকদেরকে নিয়মিতভাবেই পাঠাচ্ছে এবং তাদের মাধ্যমে গোপনে গোপনে বিভিন্ন মণ্ডল সভাপতিদের কাজকর্মের খবরাখবর নিচ্ছে। এটা ওই ব্যক্তির দাবি অনুযায়ী তিনি একেবারে দৃঢ়তার সঙ্গে তিনি বলেছেন। এবং যেহেতু তিনি গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন, সমস্ত খবরাখবর রাখেন, তিনি অবশ্য তিনি রিকোয়েস্ট করেছেন তার নাম যাতে প্রকাশ না করা হয় কোনোভাবেই। এবং আমি সবসময় এই এথিক্সগুলো মেনটেন করি যে যারা আমাকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন এবং বলেন এই কথা যে এটা প্রকাশ করবেন না, আমি তাদের কথা, তাদের নাম কখনো প্রকাশ করি না। তো এক্ষেত্রেও আমি প্রকাশ করতে পারবো না, কারণ সেই ব্যক্তির নাম বললে অনেকে হয়তো চিনে যাবেন, অনেকেই চিনে যাবেন, তার কারণেও নাম প্রকাশ করা সম্ভব না, তার যাতে রাজনৈতিক কোনো ক্ষতি না হয় তার জন্য। তো কিন্তু এটা ঠিক যে আপনার গত Mandal president নির্বাচন নামমাত্র তো নির্বাচন অ্যাকচুয়ালি এগুলো এগুলি সিলেকশন হয়, তো এটা যে হয়েছে, তারপরে আপনারা দেখেছেন রাজ্যের মণ্ডলে মণ্ডলে মণ্ডল সভাপতিদের কিভাবে সম্বর্ধনা দেওয়া, কিভাবে তাদেরকে হাইলাইট করা, তাদের নিয়ে আলোচনা করা এবং টান টান উত্তেজনা, মানে নাম ডিক্লেয়ার করা পর্যন্ত টান টান উত্তেজনার পরিবেশ তৈরি করা, এগুলি সবই পরিকল্পিতভাবে করা হয়েছিল। অনেক জায়গাতে অনেকগুলো মণ্ডলে ওনার বক্তব্য অনুসারে মণ্ডল প্রেসিডেন্ট নির্বাচনের মনোনয়নের সময় এটা খেয়াল রাখা হয়েছে যে বিধায়ক যিনি আছেন সেই কেন্দ্রের বিধায়ককে, বর্তমানে যিনি বিধায়ক আছেন তাকে আগামীবার টিকিট দেবে না প্রার্থী পার্টি, তার জন্য মোটামুটি মন স্থির করে রেখেছে। তো তার জায়গাতে অন্য ক্যান্ডিডেট বাছাই করার যে পরিশ্রমটা সেটা কমানোর জন্য এমন কাউকে Mandal president করা হয়েছে যার কাজকর্মে যদি ঠিকঠাক যদি তারা মনে করে তাহলে তাকেই ক্যান্ডিডেট করে দেবে। অনেকগুলি সিটের মধ্যে আপনার ক্যান্ডিডেট চেঞ্জ করার প্ল্যান এবারেই ছিল, দু হাজার তেইশেই ছিল, কিন্তু করা হয়নি। কিন্তু দু হাজার আপনার আঠাশে করবে, এটা দিল্লি নাকি অলরেডি ঠিক করে নিয়েছে। অনেকগুলো কেন্দ্রে আপনার Mandal president হয়েছে, যিনি বিধায়ক আছেন তার পছন্দের লোক লোক হয়েছে। সেক্ষেত্রে আপনার তারা নাকি এরকম করেছে যে কোনো ঝামেলা যাতে না হয় এই কারণে কিছু কিছু কেন্দ্রে বিধায়কের পছন্দ মতন ব্যক্তিকে আপনার কি বলে করেছে, Mandal president করেছে। কোনো কোনো জায়গাতে বিধায়কেরও পছন্দের, যা যাকে করা হয়েছে সে ব্যক্তি বিধায়কেরও পছন্দ আবার পার্টিরও পছন্দ ছিল। এরকম নানান জায়গাতে নানান ধরনের হিসাবে করা হয়েছে। কিন্তু আগামী দিনে কোনো কোনো জায়গাতে, যেমন কোনো কোনো এসসি কেন্দ্র আছে যেগুলো আগামী দিনে জেনারেল হবে, তো জেনারেল হলে কোথাও জেনারেল ক্যান্ডিডেট ব্যক্তিকে আপনার Mandal president করা হয়েছে। দেখবেন আপনার কোনো কোনো জায়গাতে এরকম এসসি কনস্টিটিউয়েন্সি কিন্তু করা হয়েছে Mandal president. তো আগামীবার যখন ডিলিমিটেশন হবে তখন ডিলিমিটেশনে ওই কেন্দ্রগুলোকে জেনারেল সিটে পরিবর্তিত করার সম্ভাবনা রয়েছে। তখন যাতে সেখানে ক্যান্ডিডেট সিলেকশন নিয়ে খুব প্রবলেম দেখা না দেয় তার জন্য এখনই কোনো জেনারেল ব্যক্তিকে আপনার Mandal president করে দেওয়া হয়েছে। এগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন হিসাব নিকাশ করে নাকি এগুলো করা হয়েছে। আবার অনেক ক্ষেত্রেই এরকম হয়েছে যেখানে পার্টি হেরে গেছিল দু হাজার তেইশে, যেখানে মানে যে ব্যক্তি ক্যান্ডিডেট ছিলেন তাকে হয়তো টিকিট দেবে না, আরেকবার টিকিট দেওয়ার ইচ্ছা নাই, তো সেখানে এমন কাউকে করা হয়েছে তাকে হয়তো আগামী দিনে পার্টি টিকিট দিতে পারে, দেবেই এটা কোনো শিওর না, কিন্তু দিতে পারে। সেটা মাথায় রেখে ওই রকম কাউকে Mandal president করা হয়েছে যাকে হাইলাইট করলে পরে আপনার আগামী দিনে পার্টি মানে একটা পরিচিত ব্যক্তি, পরিচিত চেহারা হিসেবে তাকে তুলে ধরতে পারবে আপনার নির্বাচনের জন্য। তো এইরকম বিভিন্ন হিসাব নিকাশ করে নাকি বিজেপি এবারে মন্ডল প্রেসিডেন্টগুলো আপনার সিলেক্ট করেছে। তো তার কারণে যতটুকু বোঝা গেছে, এছাড়াও আরও অনেক খবরাখবর আছে, সেগুলোকে সব কথা বলাটাও এখানে দরকার নাই। তো আপনার অনেকে হয়তো বুঝতে পারছেন অনেক জায়গাতে Mandal president এবং বিধায়কের মধ্যে একটু একটু ঝামেলা অলরেডি শুরু হয়ে গেছে, কারণ মন্ডল প্রেসিডেন্টরা হাইলাইট পাওয়ার কারণে বিধায়কও একটু অস্বস্তির মধ্যে আছেন। অনেক জায়গাতে মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে পরাজিত ক্যান্ডিডেট বা প্রাক্তন বিধায়ক এদেরও একটা মনোমালিন্য শুরু হয়ে গেছে, কারণ তারাও বুঝতে পারছেন যে হিসাবটা খুব একটা সুবিধার না, ফলে একটা সমস্যা তৈরি হয়ে গেছে। তো এই অবস্থাতে কোনো কোনো জায়গাতে দেখা যাচ্ছে Mandal president মানে শোনা যাচ্ছে আর কি অভিযোগ অনুসারে যে তারা টাকা পয়সা জমানোর দিকে মন দিয়েছে, যাতে আগামী দিনে ক্যান্ডিডেট হলে আপনার টাকা পয়সা খরচ করতে পারে। কিন্তু এই মানে এটা করতে গিয়ে অনেকে বদনামও কামাচ্ছে। এই বদনামটা তাকে টিকিট পাওয়ার ক্ষেত্রে আবার প্রবলেম করতে পারে, কারণ পার্টি আগামী দিনে নাকি সেই রকম ব্যক্তিদেরকে নাকি চুজ করতে চায় যাদের সামাজিক পরিচিতি ভালো, বয়সটা কম হলে পার্টি খুশি, সামাজিক পরিচিতি যাতে কলঙ্কিত না হয়, আপনার কেলেঙ্কারিতে যুক্ত এবং গুন্ডামি মাস্তানি করা, সমাজে একটা বাজে চেহারা, এইরকম ব্যক্তি যাতে না হয়, এইটা পার্টি নাকি আগামী দিনে খুব বেশি করে গুরুত্ব দেবে। ফলে কেউ কেউ টাকা বানানোর ইয়েতেও মন দিয়েছে, আবার টিকিটও পেতে চায়, ফলে এইটা নাকি প্রবলেম হয়ে যাবে আগামী দিনে। এই কারণে যে কারা তাদের ছবিটাকে ঠিকঠাক রাখতে পারছে সেটা দিল্লি থেকে নজরদারি করার জন্য নাকি দায়িত্ব দেওয়া হয়েছে নির্দিষ্ট ব্যক্তিদেরকে, হয়তো নির্দিষ্ট এজেন্সিকেও হয়তো সার্ভে করার জন্য। এটা তো জানেনই আপনারা যে আমি এর আগেও অনেকবার বলেছি যে প্রচুর এরকম সার্ভে কোম্পানি মাঝে মাঝে আসে, তারা খোঁজ খবর নেয় বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সূত্র থেকে তারা খবরাখবর নিয়ে যায় এবং তারা কেউই স্থানীয় না, বাইরের। তো এগুলো তো যারা একটু পুরনো, যারা এগুলি সিস্টেমটা সম্বন্ধে জানে তারা খুব ভালো করেই জানে যে কিভাবে নজরদারি করা হয়। তো মণ্ডল প্রেসিডেন্টদের ওপরে যে নজরদারি হচ্ছে সেটা মোটামুটি আভাস এর আগেই পেয়েছিলাম, কিন্তু এই সাম্প্রতিক যে বার্তালাপ হয়েছে দিল্লি স্থিত একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে, তাতে এটা কনফার্ম হয়ে গেছে মোটামুটিভাবে যে হ্যাঁ, এটা একটা দূরের চিন্তা ভাবনা করেই তারা এটা করছে এবং তার ফলে হয়তো আগামী দিনে অনেক বিধায়ক, বর্তমানে অনেক বিধায়কের বা হেরে যাওয়া অনেক অনেকে যারা আবার ক্যান্ডিডেট হতে চায় তাদের অনেকেরই হয়তো আশাহত হতে পারে, তাদের হয়তো মনে আবার ব্যথা বেদনা দুঃখ জ্বালা যন্ত্রণা এগুলি হয়তো জেগে উঠতে পারে যখন তারা দেখবে যে তাদের জায়গাতে অন্য কেউ টিকিট নিয়ে যাচ্ছে।
তবে এই কথাটা আবার সব মণ্ডল প্রেসিডেন্টের ক্ষেত্রে প্রযোজ্য না, এই কথাটাও কিন্তু তিনি বলে দিয়েছেন। তো বাদ বাকি আসলেই কতটুকু সত্য কথার মধ্যে, কতটুকু এখানে আপনার কল্পনা বিলাসিতা আছে, কতটুকু অবাস্তব, সেটা তো দেখার জন্য অপেক্ষা করতেই হবে আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত। তবে মতিগতি দেখে মনে হচ্ছে যে একেবারে হেলা ফেলায় উড়িয়ে দেওয়ার মতন এই বক্তব্য না একেবারেই। আপনাদের কাছে এই ধরনের কোনো খবরাখবর থাকলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, শেয়ার করে বন্ধুদেরকে এই আলোচনার সঙ্গে যুক্ত করতে পারেন। আর Tripura পলিটিক্যাল শো চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে এই চ্যানেলে যখনই কোনো এক্সট্রাঅর্ডিনারি ভিডিও আপলোড করা হয় তখনই আপনি নোটিফিকেশন পেতে পারেন এবং সবার আগেই ভিডিওটা দেখতে পারেন, সঙ্গে যুক্ত থাকতে পারেন। এবং এটাকে একটা কমিউনিটি বলে ভাবতে কোনো অসুবিধা নেই। সুতরাং এই কমিউনিটির সঙ্গে যুক্ত হতে কেউ যদি এই চ্যানেলের মেম্বার হতে চান তাহলে মেম্বার হওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। চ্যানেলের ভেতরে চলে যাবেন, জয়েন বাটন আপনার রয়েছে, সেটাতে ক্লিক করে আরামে আপনারা মেম্বার হতে পারেন। অথবা এই চ্যানেলের ডেসক্রিপশনে গেলে সেখানেও চ্যানেলের মেম্বার হওয়ার যে পন্থা পদ্ধতি তার যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এরপর তো ইনস্ট্রাকশন মেনে মেনে চ্যানেলের মেম্বার হতে পারেন। তাহলে এই কমিউনিটির একটা পার্ট হয়ে গেলেন। ভালো লাগবে সেক্ষেত্রে আপনাদেরও, আমারও। সবাই ভালো থাকবেন, অনেক যত্ন খুলুম খা। সবাইকে নমস্কার।